আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার অনেক পছন্দের একটা ফুল, দেখতে অনেকটা বাংলাদেশের শিউলি বা শেফালি ফুলের মতো, যদিও এটা বাংলাদেশের মতো গন্ধ নেই, দেখতে অনেকটা এরকম, কিন্তু এতটা না। শিউলি ফুলের নিচটা কত ই থাকে না, কমলা রঙের বোটা, মানে বোটাটা থাকে ফুলের, আর এটা হচ্ছে সাদা ধবধবা। আর এই গাছটা হচ্ছে লতানো, তারপরে অনেক সুন্দর গন্ধ। আজকে দুপুরবেলা খাবারের যা আয়োজন করেছি এইটাই আপনাদের সঙ্গে, যেহেতু হাজব্যান্ডের ছুটি ছিল একটু টকটাক করে কয়েকটা আইটেম করে ফেললাম, আর সিম্পলভাবেই করেছি, ঘরোয়াভাবে। এই তো। তো আজকের ভিডিওটি দেখেন কেমন লাগে বলবেন।
Devo fare la storia su Instagram. Devo fare la storia su Instagram per la connessione, capito?
পাপা যাইবো গা, আসো তাড়াতাড়ি।
Ma non si vede niente.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। বিকেলবেলা, বিকেল বলতে রাত্র 8টা বাজে, 8টা 8:15টার মতো বাজে। রোদটা কমে গিয়েছে, তাই চিন্তা করলাম যে একটু ঘুরে আসি সবাই মিলে। আর যেহেতু তার ছুটি আছে এই জন্য। এই কি সুন্দর গাছে ফুলগুলি ফুটেছে, হঠাৎ করে ঠান্ডা থেকে রোদ পড়েছে তো এই জন্য ফুলগুলি মরা মরা হয়ে গেছে।
Instagram si è laggato.
আসো আম্মু, চলো লেকে পাড়ে হাঁটতে যাব।
Poi Ma Instagram si è laggato.
জার্জির মতো যেটা পরেছিলাম বাসায় ওইগুলি পরে দৌড় দৌড় দৌড়।
Non è vero. Cosa vuoi?
Andiamo.
No. Ti... Oh, sono laggata pure io. Stai avanti.
ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, বাতাস ভালো লাগছিল। ঘরের ভিতরে বরঞ্চ গরম লাগছিল, তাই বললাম যে চলো আমরা একটু লেকের পাড় থেকে হেঁটে আসি।
Vieni.
আর ওরও ছুটি আছে, বিকেলবেলা আসলে এই সময়টা বসে থাকতেও ভালো লাগে না।
Mamma, ma che scarpe ti sei a me?
Carine, diciamo. Se non fossero aperte.
হ্যাঁ, এই জন্য সামারের ড্রেস, এই জন্য সামারের জুতা, কি ভালো লাগে।
Aia!
ওরা দুইটা না,
Mamma mia.
Oggi papino non ha messo un caffè
Ma cosa? Io mi sono cambiata completamente.
ওয়াসি, তোমার চুল শুকায় গেলে চুলটা ঝুঁটি দিয়ে দিও, ঠিক আছে? এই খুব সুন্দর ওয়েদারটা, ভালো লাগছে দেখে। আরেকজনে ক্রিকেটের নিউজ শুনতে শুনতে সারাক্ষণ এখন শুধু নিউজ, ক্রিকেটের নিউজগুলি একই খবর বারবার বারবার হয় ফেসবুকে, ওইগুলি শুনে। সূর্য না ডুবতেই আলো জ্বলে গেছে। আর এই যে এইখানে একটা সুন্দর বিল্ডিং হবে। এতদিন তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন এই জায়গাটা একদম পোড়া বাড়ির মতো হয়ে আছিল। এখন আস্তে আস্তে সব গাছপালা কেটে সব কিছুই করে বাড়ি হবে। বাড়িটা হবে এই রকম একটা বাড়ি বানাবে, একদম ডুপ্লিকেট। খুব সুন্দর বাসাটা, খুব সুন্দর হবে। এটা বাসার সামনের সাইড, এদিক দিয়েই হবে। ভালোই লাগছে। কিন্তু অনেক গাছ ছিল তো, একটা ছায়া ছায়া ভাব ছিল, একটু শান্ত শান্ত মানে প্রশান্তি ছিল। এই যে দেখেন রাস্তার মধ্যে কি সুন্দর, রাস্তার ভিতরে ফুল ফুটে থাকে।
Indosso bianco, tu nero. Io capelli lunghi, tu corti.
আমার কেশবতী কন্যা
Io non ho gli occhiali, tu hai gli occhiali.
Kita?
A me non piacciono gli orecchini, a te piacciono.
একজন হয়েছে হটকে Short, কি বলে এটাকে, short Hair, আর একজন হচ্ছে লং হেয়ার।
Poi io le scarpe blu, tu nere.
আল্লাহ,
No.
কি সুন্দর জংলি ফুলগুলি। না জংলি না অবশ্য, এটা একটা কিন্তু এই যে ফল হবে, যেটাকে ব্ল্যাকবেরি বল না, হ্যাঁ ব্ল্যাকবেরি বলি আমরা, এটা কিন্তু ব্ল্যাকবেরি গাছ। এই যে এখানে বেরি হবে, এখানে অনেক গাছ এই জায়গাটায়। তবে এই যে এটা জংলি গাছ, ওই যে দেখেন বললাম না, এই যে ইসের মোবাইল দেখতে হাঁটতে বের হয়েছি, মোবাইল দেখতে দেখতে আবার দাঁড়িয়ে যায়, এই অবস্থায় আছে। আসলে ভালো লাগছিল না বাসায় এইরকম ওয়েদারে, না বাসার ভিতরে বসে থাকতে ভালো লাগে না, তাই চিন্তা করলাম যে না একটু ঘুরে।
Ti finisco le insetti nei capelli e poi cominci a urlare.
Non è che tu faresti. Non è che tu faresti.
Appunto, ma io non è che
এই বাবা, ফুলটা আসেই না,
Te subito con te battana.
Cos'è?
ফুলটা ছিললা কেন? আমি তো আগেই বললাম মা ওইখানে এরকম করো না।
I'm back, I got a weird case, why I see around.
ওই যে ওই যে যাও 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 যাও।
Ma no.
Comunque non cambia niente.
Sì, comunque Comunque cambia.
খোপা করে ফেলো তাহলে।
Ancora vedi.
এই রাস্তাটা খুবই ভালো সুবিধা। এত বড় থুতু আইছে, আমার ক্যামেরায় ধরা পড়ছে
Ma sei acustica?
না।
Ma sei autistica pure?
সকাল বিকাল রাত যখনই আসি না কেন এই রাস্তাটায় কিন্তু সব সময় মানুষ হাঁটা।
Sai che allora, nella mia scuola c'è la terza A, no?
নর্মালি এই রাস্তাটা হাঁটার রাস্তা, হাঁটা প্লাস হলো সাইকেল চালায়, কিন্তু জগিংয়ের জন্য একদম পারফেক্ট রাস্তা এখানে, যেহেতু ই হয় না।
Sai la terza A che cosa fa? Terza A autistica. No? Invece la terza B terza
আর শীতের সময় তো যারা সারা বছর করে করে, কিন্তু নর্মালি ইটালিয়ানরা আমি দেখলাম এই সামার আসার আগে আগে একটু স্বাস্থ্যের প্রতি যত্নশীল হয়, একটু ওয়ার্কআউট করে। আর এই সেই ফুল, উফ আমার এত ভালো লাগে না, যেখানেই যাই এই ফুলগুলি দেখি খুবই ভালো লাগে। গাছটা ভরা ফুল ছিল, কিন্তু ওই যে একটু বাতাস বৃষ্টিতে এই বছর ফুলগুলি নষ্ট হয়ে গিয়েছে। একদম এই পাশের দেয়ালটা পুরাটাই এই ফুল দিয়ে। আর এই যে জংলি গাছ দিয়ে কি সুন্দর করে মনে হচ্ছে গাছের দেয়াল, তাই না? যদিও এই রাস্তায় আর কিছুদিন পরে এই যে এই গাছটায় হলুদ, ছোট ছোট হলুদ রঙের ফুল ফুটবে, দেখতে খুব ভাল লাগে, এক ধরনের ফলের মতো হয়। এই তো এই লেকে পাড়ে সবচেয়ে পছন্দের জায়গাটা হচ্ছে আমার এটা।
Pontes, ma stai scherzando? Io dormire alla stazione.
<laughs> আমার এই জায়গাটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এই জায়গাটা এসে দাঁড়াতে, কারণ এই মাথা থেকে খুব সুন্দর দেখা যায়, আবার এই পাশটা দিয়েও খুব সুন্দর দেখা যায়।
Allora,
<laughs> Non è che non l'hai mai fatto.
লেকে পানিও কমে গেছে। আহ কি সুন্দর বাতাস, শান্তির বাতাস। আল্লাহ শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এত সুন্দর বাতাস দেওয়ার জন্য।
Tanto vorrei tipo fare così. Basta, sì. Ma no, ero un'ape.
এই বাসাটা আমার খুব পছন্দের বাসা, খুব ভালো লাগে। এই এলাকা আসার পর থেকে এই বাসাটা খুব সুন্দর লাগে। এই বাসাটা সহজে কাঠেরই এরকম ছিমছাম বাসাগুলি আমার কাছে খুব ভালো লাগে। একটু গার্ডেন থাকবে, ই থাকবে। এত বড় বাসায় দুই বুড়া বুড়ি থাকে। আমার এই বাসাটা অনেক পছন্দ লাগে জানো, অনেক ভালো লাগে এই বাসাটা। এইগুলি তো ছোট ছোট নতুন বাসা, বাংলো সিস্টেমের বাসা, কিন্তু এই বাসাটাও অনেক পছন্দের, কাঠের সব কিছু।
কটেজ সিস্টেমের, শুধু সিঙ্গেল সিঙ্গেল থেকে থাকে, দোতলা।
Mamma, c'è la ruota panoramica?
এখানে কি কাজ করাবে কে জানে, জানি না। একটা জাব্বু এনে এখানে এনে সেট
Ci cade addosso quella roba.
Mamma?
করে রাখছে প্রায় এক মাস ধরে।
Mamma?
Ma speriamo ci cada addosso.
C'è la ruota panoramica più grande del mondo?
Panoramica.
Panoramica?
Panoramica.
Panoramica?
Oh.
এই যে ছোট ছোট বাসাগুলি, তাই
Quella di Londra, di 100, 135 metri
Lo so.
এই যে রাতের বেলা খুব সুন্দর লাগে, বাহির থেকে lighting গুলি না খুব সুন্দর লাগে।
e ha 25 in una capsula può tenere quante persone?
Lo so, non mi ricordo.
Ma visti
হোক,
Mamma sta facendo e lì.
Ma dai!
আমি তোমাদেরটা করতেছি না, আমি আমারটা করতেছি।
Non mi interessa.
এই ফুলটারও খুব সুন্দর, দেখেন একই ফুল কিন্তু দুইটা কালার।
Tony, Miu Miu.
এবং এই জায়গাটা আমার দেখলে খুবই লাগে, কারণ হলো চারদিকে গাছ। রাতের বেলাও আমার কাছে মনে হয়, দিনের বেলাতে এরকম ভয় ভয় লাগে, রাতের বেলাতেও ভয় লাগে, কিন্তু একদম মানে এত ঠান্ডা জায়গাটার, প্রচন্ড রোদের ভিতরে।
দেখি
নো নেভার ওয়াসি না, ভূতের মতো লাগে, গুহা মনে হচ্ছে। না আসো, জল থই থই। এই যে এই গাছটা হচ্ছে, কিভাবে দেখায়, দাঁড়ান এক মিনিট। এই যে এইগুলি হচ্ছে হোয়াইট মালবেরি। লোক, গাছটা ভরা কিন্তু ফল, এত বড় গাছ।
Senta. Grazie.
বাবা কি বয়স্ক মহিলা, তারপরেও কি সুন্দর করে দৌড়াচ্ছে। রেগুলার দৌড়ায় বোঝায় যায়।
না, ঢুকতে পারবো না। লক বন্ধ,
লক করা।
ক্যান্সেল বন্ধ।
তাই
আমি যখন মাত্রায় তোর মানুষ একদম কই পায় না।
এই যে একটা হাঁস দেখা যাচ্ছে এখানে,
আমি ওখানে যাচ্ছি, আমি নিতে চাচ্ছি
না ওরা উড়াল দিবে। ইস কি ভাল লাগে। আম্মা যান চলেন,
কই?
এই জন্য
আরে
Avocado di Mexico, এটা তো তোমার ডায়লগ মা, আমার না।
Avocado from Mexico.
Avocado del Mexico,
Ma non avocado, avocado del Messico.
যেরকম বাপ এরকম জি।
Devi trascinarlo, non hai capito?
হ্যাঁ এখন যে পুরাটা যাব না, আসো।
No, andiamo fino al tunnel. Il tunnel. Sei il tunnel?
Tunnel, tunnel, হ্যাঁ কেন
Il tunnel, quello dove... Quello, il tunnel. Andiamo lì. Perché ho bisogno di content.
Content?
Content.
ও আচ্ছা, তুমি ইংলিশ শব্দ ইংলিশ ভাবে উচ্চারণ করবা,
No, sto parlando in italiano, parlo in italiano.
তাহলে তুমি ইংলিশ।
Content.
ও আচ্ছা তাই।
Ah, ah. No, però non devi staccare. Perché allora, non hai capito, io non sono abituata a camminare normalmente.
কই আয়সা পড়ছে, সাঁতরাইতে সাঁতরাইতে আয়সা পড়ছে।
Ma bro, cosa fai? Devi Vai di là, devi andare di là, l'acqua va di là, ma bro.
আর ওই যে ওই সাইডে এইখানে কতগুলি বাচ্চা মা সহ।
No, ma c'è un buco nero.
Ma no, l'acqua va di là, quindi.
Wasin আবার নিচে নামো।
Che lo polvo no.
No, ma così cadono dentro la macchina.
না যাব না,
Non c'è la macchina.
Sì.
ওরা আসতে করে পারে উঠা পড়বো। ওই যে এইখানে একজন, ওলে বাবা লে কই, কি ভাল লাগতেছে।
Vieni qua, vieni qua.
Poi dimmi, sali qua, vediamo, vediamo.
হ্যাঁ উঠবে উপরে, এই পারে উঠা পড়বে ওরা। এইখানে পানির ইটা না, এখানে এই জন্য না, ওইখানে গিয়ে আটকায় গেছে
Aiutiamo.
No, infatti il mio animale.
ওরা। ওইখানে দাঁড়ায় আছে, মা আসবে না, পাপা আসবে না।
Ma perché? Ah,
আর এই যে মার্কেটটা, ব্যানেট মার্কেট। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও মা, কি করবা,
la foto.
যাও তাড়াতাড়ি।
No, vieni con me.